একটি স্কুলে ছিল দুই বন্ধু, রাফি আর রিশান। তারা একসাথে ক্লাসে বসত, একসাথে খেলত, কিন্তু একদিন টিফিনের সময় থেকে তাদের মধ্যে শুরু হলো এক আজব যুদ্ধ। রাফির টিফিনে প্রতিদিন থাকত চিজ স্যান্ডউইচ আর কেক। ওর মা বড় অফিসে চাকরি করতেন। টিফিনও থাকত ঝলমলে বক্সে। রিশানের টিফিনে থাকত সাদামাটা লুচি আর চিনি, কখনো ডালপুরি। ওর বাবা একজন কাঠমিস্ত্রি। ওর টিফিন বক্সটাও ছিল একটু পুরনো। একদিন রাফি রিশানকে বলল, তোর টিফিন তো গরিবের মতো, একদিন আমার টিফিন খেলে বুঝবি টেস্ট কি জিনিস। রিশান চুপচাপ হেসে বলল, খাবার ভালোবাসা দিয়ে বানালে সবই টেস্টি হয়। রাফির গায়ে যেন আগুন জ্বলে উঠল। সে বাকি ক্লাসের সামনে রিশানকে অপমান করল। পরদিন স্কুলে সবাই অবাক। রাফির টিফিনে আজ কিছুই নেই, বক্স খালি। ওর মা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন, তাই টিফিন বানানোর কেউ ছিল না। কিন্তু তখন রিশান নিজের লুচি আর চিনি রাফির সামনে বাড়িয়ে দিল। রাফি অবাক হয়ে বলল, তুই তো আমার অপমান করেছিলি না? রিশান মুচকি হেসে বলল, ভালোবাসা আর বন্ধুত্ব প্রতিশোধ চায় না। খাও, আমার মা বাড়তি বানিয়ে দিয়েছে। রাফির চোখে পানি এসে গেল। সেদিন সে প্রথমবার রিশানের লুচি খেয়ে বুঝল, টেস্ট টিফিনে নয়, হৃদয়ে লুকিয়ে থাকে। পুষ্পিন গল্প থেকে শিক্ষা: অহংকার মানুষকে ছোট করে, কিন্তু সহানুভূতি একজনকে মহান করে তোলে।